সুপ্রিয় বন্ধুরা, এখানে WBP কনস্টেবলে যে সেট এখানে 4 নাম্বারটা আছে, আমরা একটার পর এক সবগুলো করে এসেছি বন্ধুরা, 1 2 3 4 করে এভাবে করে করে এসেছি। আজকে আমরা WBP কনস্টেবলে ভার্সেস লেডি কনস্টেবলে সেট আমরা 4 নাম্বারটা তোমাদের সামনে আজকে আলোচনা করবো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যারা যারা এখানে ফর্ম ফিল আপ করেছো WBP তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, যারা করনি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকে আমরা সেট কি করবো, এখানে 4 নাম্বার সেটটা তোমাদের সামনে প্র্যাকটিসের জন্য আলোচনা করব বন্ধুরা। যে এক্সামের জন্য যে প্রিপারেশান নিচ্ছ অনেকে, তো ভালো করে নাও ভাই, এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, বলছি না এগুলোই আসবে, বাট এগুলো গুরুত্বপূর্ণ নিরীক্ষিত, মানে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো সো বন্ধুরা, তোমরা এগুলো একবার দেখে রাখবা, খুব ভালো হবে। WBP constable practice set 4, Alaknanda ও ভাগীরথীর সংযুক্ত স্থলটি কোনটি? এখানে হলো দেবপ্রয়াগ, ঠিক আছে, যে দেখতে পাচ্ছ দেবপ্রয়াগ। তারপরে এখানে দেখতে পাচ্ছ এইখানে যে 2 নম্বরের কোশ্চেনটা আছে বন্ধুরা, আর 2 নম্বরের কোশ্চেন যাওয়ার আগে একটা কথা বলে দিই, আমি কিন্তু অ্যান্সার বাই অ্যান্সার বলবো, কোশ্চেন আর অ্যান্সার কিন্তু একটা একটা করে আমি অপশান বলবো না, অপশান বললে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে।
তো বন্ধুরা,
এখানে তোমরা যে দেখতে পাচ্ছ যে 2 নাম্বার কোশ্চেনটা আছে এখানে, 2 নম্বরের কোশ্চেনটা আছে এখানে, ইউনাইটেড নেশন বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়? এখানে হবে অ্যান্সার হলো 16ই অক্টোবর। কি বন্ধুরা, 16ই অক্টোবর। 3 নম্বরের কোশ্চেনটা, চীনের জাতীয় খেলা কি? চীনের জাতীয় খেলা হলো এখানে টেবিল টেনিস, মানে যে খেলাটা খেলা হয় বল দিয়ে, বুঝতে পেরেছো, সে খেলাটা হলো টেবিল টেনিস খেলা। তো তোমাদেরকে সম্পূর্ণ একটার পর একটা জানাবো। তারপরে 4 নাম্বার লেখা আছে, অর্থনৈতিক সংস্কার ভারতে কোন সালে অনুষ্ঠিত হয়, মানে কবে অনুষ্ঠিত হয় এই জিনিসটা, অর্থনৈতিক সংস্কার ভারতে কোন সালে অনুষ্ঠিত হয়? 1991 সালে সেটি হয়, 1991 সালে। হ্যারি পটারের রচয়িতা কে? হ্যারি পটারের রচয়িতা কে? তো বন্ধুরা, হ্যারি পটার যে রচয়িতা আছে সেটি হলেন J.K. Rowling, J.K. Rowling. তো তোমরা একবার রিডিং করে দিবা, আমি তো বলছি, তার পাশাপাশি তোমরা একবার করে নিবা। গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? কানপুরে অবস্থিত। ক্লিয়ার? কানপুরে অবস্থিত। আমাদের 7 নাম্বার কোশ্চেনটা চলে যায় বন্ধুরা এখানে। প্রিয় বন্ধুরা, এখানে 7 নাম্বার কোশ্চেনে যাওয়ার আগে বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেওয়া বন্ধুরা, কেননা বন্ধুরা তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই, যে পরবর্তীকালে যে ভিডিওটা নিয়ে আসবো তার জন্য আমরা মোটিভেশন পাই। তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবা বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ আমরা স্টেপ বাই স্টেপ করছি বন্ধুরা, কেননা বন্ধুরা এখানে WBP যে এক্সামটা খুব কাছে চলে এসেছে, ওর জন্য বন্ধুরা আমরা এখানে সেট ওয়াইজ তোমাদের জন্য নিয়ে আসছি তোমাদের সুবিধার্থে। ডেলি দিন সন্ধ্যাবেলা তোমরা একটা করে পেয়ে যাবা। হ্যাঁ, এমনি তো ভিডিও পাবা ওয়েব সিরিজ স্কলারশিপ এটা ওটা, তার সাথে সাথে এটাকেও পেয়ে যাবা। তো লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবা, তোমাদের পাশে যতটা তোমাদের হেল্প যেন হয়। নোটিফিকেশানটা অল সিলেক্ট করে রাখবা, শুধুমাত্র এখানে সাবস্ক্রাইব করলে হবে না বন্ধুরা, নোটিফিকেশানটা অল সিলেক্ট করে রাখবা। ক্লিয়ার?
তারপরে বন্ধুরা আমাদের যে 7 নাম্বার কোশ্চেনটা আছে, 7 নাম্বার কোশ্চেনে আমরা চলে যাই। এখানে নাডার কোষ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় তৈরি হয়েছিল। তারপরে এখানে যে হয় না অষ্ট পরিকল্পনার সময় শুরু হয়েছিল, ঠিক আছে, ক্লিয়ার। তারপরে এখানে দেখতে পাচ্ছ যেটা আমাদের ভারতের প্রত্যেক গণতন্ত্রের উদাহরণ হলো, প্রত্যেক গণতন্ত্রের উদাহরণ হলো গ্রাম সভা, মানে প্রত্যেক উদাহরণ হলো গ্রাম সভা। নিম্নলিখিত কোনটি সঠিক নয়? সঠিক নয়। এখানে দেখতে পাচ্ছ এখানে বর্ধমান, তারপরে এখানে চুনাপাথর, এগুলো অনেক কিছু একটা একটা বললে অনেক সময় লেগে যাবে ভাই, বাট আমি এখানে শুধু অ্যান্সারটা তোমাদেরকে বলে রাখি, ঠিক আছে। অনেকের ছেলে মেয়ে আছে অ্যান্সারটাই দরকার, আর তোমরা যদি সময় থাকে তোমরা একবার করে দেখে নিবা। এখানকার যে অ্যান্সারটা আছে বন্ধুরা, এখানে বাঁকুড়া কয়লা, ক্লিয়ার। এখানে যেটা লেখা আছে সেটা হলো বাঁকুড়া কয়লা। আমি যদি একটা করে বাঁকুড়া কয়লা, তারপরে এখানে যদি বীরভূম, চীনামাটি, এগুলো যদি বলি তো অনেক সময় লেগে যাবে। তো তার থেকে বন্ধুর ভালো যে আমি তোমাদেরকে শুধুমাত্র অ্যান্সারটা বলে দিই। আমি এখানে WBP-র মানে খুব গুরুত্বপূর্ণ, আমি NNM এর জন্য কোশ্চেন নিতে চলে এসেছি বন্ধুরা, যেগুলো ইয়ের আছে সম্পূর্ণ আমি একটার পর একটা তোমাদের সামনে আমি সেট ওয়াইজ নিয়ে চলে আসবো। এখানে দেখতে পাবো কনস্টেবলের, এখানে পুলিশের, WBP-র, মানে সম্পূর্ণ তোমাদের লেভেলে পেতে থাকবে। তারপরে যেখানে 10 নম্বর কোশ্চেনটা আছে, নিম্নলিখিত কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভ নয়? কোনটি রিজার্ভ নয়? বায়োস্ফিয়ার রিজার্ভ, 10 নাম্বার শেষ কোশ্চেন বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ এখানে নালা মলাই, ঠিক আছে বন্ধুরা, নালা মলাই হলো এইটার অ্যান্সার। তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা বন্ধুরা, কেননা বন্ধুরা গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের সামনে আরও আসতে থাকবে বন্ধুরা। সো প্লিজ একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা। সো বন্ধুরা thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা ভিডিওতে।